আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Paribartan Pharma টিভিতে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আরও একটি মেডিসিন সম্পর্কে বিস্তারিত বলছি। এই মেডিসিন সম্পর্কে পুরোপুরি ধারণা পেতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তীতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে এর নোটিফিকেশন পেয়ে যান। প্রিয় ভিউয়ার্স, এখন যে ঔষধ নিয়ে কথা বলছি এই ঔষধের নাম Tirza ইনজেকশন। এর জেনেরিক টিরজেপাটাইড। এটি টু পয়েন্ট ফাইভ ফাইভ এবং সেভেন পয়েন্ট ফাইভ মিলিগ্রাম আকারে বাজারে নিকটস্থ ফার্মেসিতেই খোঁজ করলে পেয়ে যাবেন। এই ঔষধটি বাজারজাত করেছে এবং উৎপন্ন করেছে দেশের স্বনামধন্য ঔষধ কোম্পানি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় দর্শক, এই ইঞ্জেকশনটি একটি প্রিফিল্ড সিরিঞ্জ আকারে পাওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, এই ইঞ্জেকশনটি যে রোগের ক্ষেত্রে প্রেসক্রিপশন করা হয়ে থাকে, এটি একটি টাইপ টু ডায়াবেটিস মেলিটাস আছে এমন প্রাপ্ত বয়স্ক রোগীদের ক্ষেত্রে গ্লাইসেমিক কন্ট্রোল নিয়ন্ত্রণের জন্য ডায়েট এবং ব্যায়ামের সাথে সংযোজক হিসেবে চিকিৎসা দেয়া হয়ে থাকে। ব্যবহারের ক্ষেত্রে যেসব সীমাবদ্ধতা রয়েছে তার মধ্যে হলো প্যানক্রিয়াটাইটিস হওয়ার ইতিহাস আছে এমন রোগীদের ক্ষেত্রে এটি নিয়ে এখনও গবেষণা হয়নি, তাই প্যানক্রিয়াটাইটিস বা প্যানক্রিয়াসের যাদের সমস্যা আছে তাদের এটি না দেয়াই ভালো। তবে প্রয়োজনে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টর পরামর্শ অনুযায়ী এটি ব্যবহার করতে হবে। এটি টাইপ ওয়ান ডায়াবেটিস মেলিটাসের রোগীদের ক্ষেত্রে নির্দেশিত নয়। প্রিয় ভিউয়ার্স, এই ঔষধটি ফার্মাকোলজি এর জেনেরিক টিরজেপাটাইড একটি জিআইপি রিসেপ্টর এবং জিএলপি রিসেপ্টর অ্যান্টাগনিস্ট। এটি সি টোয়েন্টি ফ্যাটি ডাইএসিড যুক্ত একটি উনচল্লিশ অ্যামাইনো অ্যাসিড পেপটাইড যা অ্যালবুমিনকে বন্ধনে যুক্ত করতে সক্ষম এবং হাফ লাইফ প্রলম্বিত করে। এটি সুনির্দিষ্টভাবে সহজাত জিআইপি এবং জিএলপি ওয়ান এর টার্গেট জিআইপি এবং জিএলপি ওয়ান রিসেপ্টর উভয়ের সাথে বন্ধনে যুক্ত হয় এবং এটি এভাবে কাজ করে। এটি প্রথম এবং দ্বিতীয় পর্যায়ের ইনসুলিন নিঃসরণ বাড়ায় এবং গ্লুকাগন লেভেল কমায়, ফলে গ্লুকোজ নির্ভর উপায়ে চলে আসে। প্রিয় ভিউয়ার্স, এই ইনজেকশনটি ব্যবহার বিধি, এই ঔষধটি গ্রহণের পথ, এটি চামড়ার নিচে ইনজেকশন হিসেবে প্রয়োগ করতে হবে। এটি ফ্রিজে রাখার রেখে কোনোভাবেই প্রয়োগ করা যায় না। এটি অনুমোদিত প্রারম্ভিক প্রারম্ভিক শুরুর দিকের মাত্রা হচ্ছে টু পয়েন্ট ফাইভ এমজি এবং পর্যায়ক্রমে একজন চিকিৎসক এটি রোগীর কন্ডিশন এবং বয়স অনুযায়ী বাড়ায় দিতে পারেন। এটি তেমন কোনো তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।